দেহ দেয়, দেহ। তোমরা যেমন করি ভাববেন, যেমন তখন তোমার সন্তান স্থিতি হবে, যেমন করে ভাববেন, যেমন করে খাবেন, যে যে খাদ্য খাবেন তেমন করে তোমার ছাওয়াটা পেটত বিকাশ হবে। তোমার যদি ভাবনা ভালো থাকে, খাদ্য যদি ভালো থাকে, ছাওয়া কেন বিকাশ হবে না? ওটা তো হাত দিয়ে ধরি পাবেন না, টিপা টিপি করে পাবেন না। তা বুদ্ধি আর শক্তি খাদ্য দিয়ে বিকাশ করা লাগে। দশ মাস দশ দিন পরে ওইটা তোমার হাতও আসবে, একটা রবার, থেলথেলা একটা রবার আসবে। দেখ না, তোমরা দেখলেন দেখলেন, বাকি যেটা তোমার মনোপুত হয় নাই, তাহলে তোমার বাকিটা তোমরা ওই যে থলথলা করে দিন আটার মতো, ওই টিপি টিপি সোজা করে দেওয়া নাকি, বুঝছেন? তোমার মন মতো রচনা করে নেওয়া লাগবে। তা ভাই একটা করে মা মন দিয়ে শুনবেন, কিন্তু মন দিয়ে শুনবেন। একটা করে মাও যখন ছাওয়াটা জন্ম দিন, প্রত্যেক মা অনুভব করো, অনুভব করো তো, ছাওয়াটা জন্ম দিলেন, হাতত আসিল, নিজে হাত দিয়া ছাওয়াটার মুখর নাগে দেওয়া নাগে স্তনটা, না ছাওয়াটা নিজে খাবে? মাটা নিজে নাগে দেওয়া নাগে স্তন। যখন ছাওয়াটা নিজের মা স্তন পায়, তারপরে ছাওয়াটা আস্তে আস্তে বড় হয়। বিশেষ করে বেটা, কিন্তু বেটার প্রতি প্রভাব, বেটা যায় বেটা মানুষ করছেন, যায় বেটি মানুষ করছেন, দুটোর অভিজ্ঞতা আছে তোমার। তা বেটা, তোমার বেটা একটা তন মুখত দিছেন, মুখত দিয়ে সুশি খাবে, আর একটা দুধ ধরবে। সত্য না মিথ্যা? একটা দুধ ধরি থাকবে, একটা দুধ মন ভরে খাবে, আর একটা দুধ ধরি থাকবে। ভাবলেন, ভাববেন যে নিন, ওই দুইটা দুধ পেট ভরে গেল, দুইটা দুধতে হাত দিয়ে নিন যাবে, নাহলে নিন যাবে না কিন্তু। সত্য না মিথ্যা? সদা কোনো না মিথ্যা কোনো কথা বলছো না? দুইটা স্তনত হাত দিয়ে নিন যাবে। তারপরে যখন বড় হয়, যখন ওই স্তনত ভাই বা বোন জাগা নিল, তখন আর উমায় কিন্তু ডিমান্ড করবে না ওইটা। সত্য না মিথ্যা? যখন ভাই জায়গা নিল ওই জায়গাটা, ওই জায়গাটা বা বোন জায়গা নিল, তখন আর কিন্তু ডিমান্ড করবে না মার স্তন করবে। তখন ভাইয়ের বোনের মাথা সত্যাইবে। সত্য না মিথ্যা? সত্য না? ভাইয়ের মাথা সত্যাইবে, বোনের মাথা সত্যাইবে। আর ভাই আর বোন হ্যাঁ শান্তি মতো মার স্তন পান করবে। সত্য না? বেটাটা যখন বড় হইল, এলা মাওটা তো আর একটা কোলা ছাওয়া আছে, আর একটা ছাওয়া, ওই বেটাটা মার চোখের আগে খাবার দিবে? খেতে দেখেন তো বেটা আসল ধরে টানি টানি বেড়াইবে, আসল ধরে বেড়ায় না না বেড়ায়? মা কোটে যাবো, যদি মার ঢং সং দেখছে মা বেটা পাশ ধরে ধরে না না ধরে, কিন্তু বেটি পাশ ধরবে না, বেটা পাশ ধরবে। সত্য না মিথ্যা? হ্যাঁ, মা মনে করে শালা এত বড় হচ্ছিস তার মার পাশে এখন দেখ ডাং লাগে, তথাপি ছাড়ে নাকি? ওই কান্দিবে দূরে থেকে, কিন্তু ছাড়ি দিবে না মা। সত্য না মিথ্যা? এ রহস্য জানেন কি? এ মার ঘর, এ রহস্য জানেন না তোমরা। বেটা কোনদিন মাতৃ ভান্ডার হারে চায় না, আর মাতৃ লজ্জা দেখতে চায় না, মাতৃর বিপদ দেখতে চায় না, সব সময় উমায় তার সতর্ক থাকে। বুঝছেন? ওই বেটার সামনে ওর মার কান অত্যাচার করে, কেমন করবে মেয়ে? তখন কি হয় এখন? রণ রণ ধান করে না না করে মেয়ে? আর মনে রাখবেন, এই মাও মার জন্যে বেটা যে জায়গাতে যাও, যদি খাদ্য জিনিস পায়, প্রথম মা বাপটার জন্য আনবে না, মাটার জন্য আনবে। সত্য না মিথ্যা? আর যেটাই পাক আগত মা গানি দেখাবে, মা সন্তুষ্ট করে। সত্য না মিথ্যা? হ্যাঁ, সেই মাও সেই মাও আগের মানসি আটটা দশটা করে ছাওয়ার জন্ম দিছে। হ্যাঁ, মাতৃটা সময় আছে, একটা ছাওয়া দুধ ছাড়া হইতে হইতে আর একটা ছাওয়া আসে। তা এই এখন বর্তমান এই মাতৃগুলা ছাওয়াটা ঘর থাকিতে কাজ করে, ভাতারটা না পাত্তাই না পায়। ছাওয়াটা মাও কিন্তু শুনে, ওহা ওহা করতে করতে না করে আর কি হ্যাঁ করা লাগবে না, না করে, তখন কিন্তু এ ছাওয়াটা ওহা করলে আর কিছু না খায় কিছু হল নাকি, তখন সে না কাজ বাদ দিয়ে ছাওয়াটা উঠে যাবে। আর যদি খানে পরে ও শিখিয়েছে ছাওয়াটা, না খানেক পরে যাও, সত্য না মিথ্যা? তো সেই জন্যে আমার বিকাশ, বিকাশটার জায়গা না বিনাশ আসে খাওয়া হচ্ছে। সেই জন্য আমার শরীরের গঠন গঠন নষ্ট হয়েছে, খাদ্য ভান্ডার ধ্বংস হয়ে গেছে। ফাউন্ডেশনটা যদি ভালো না থাকে তাহলে কেমন করে গঠন হবে? মার ভান্ডার যদি ঠিক না থাকে, মার আমার শরীরটা মায় দিছে, তো মার শরীরটা যদি ঠিক না থাকে তো বেটার শরীর কেমন করে হবে? ভাই, এই জন্য কাহানি। সেই জন্যে আমরা ma bhabani বা কমিটি বানাচ্ছি, তোমার হাতত আমার ভবিষ্যৎ। সেই জন্যে তোমার এগুলা বিস্তারিত করে জানা লাগবে, আর আমার সভ্যতা নতুন করে গড়ে তোলা লাগবে। দায়িত্ব নিলেন না নাই নেন? এ দায়িত্ব পালন করবেন না না করবেন? পালন করবেন না করবেন? আমার এই ভূখণ্ডের সমস্ত সভ্যতা সমন্বয়ের প্রতি শরীর, মন, ধন সমস্ত কিন্তু দায়িত্ব তোমার হাতত। তাই আজকে সেই দায়িত্ব তোমরা গ্রহণ করলেন। প্রত্যেক গ্রামে গ্রামে প্রত্যেক মাতৃক এই নারায়ণ এই ma bhabani কমিটি যুক্ত করা লাগবে, করবেন না করবেন? আর মোর অনুরোধ, মুই অনুরোধ করলুম, আমার বাড়ি যাবেন, রাজবাড়ি যাবেন, মন খুলে আলোচনা করবো। তো অনেক না তো সগাকে ডাকলে জায়গায় হবে না, যেদিন যেদিন তোমাকে ডাকায় সেদিন অবশ্যই আসবে। আসবেন না আসবেন? কাজকর্ম ত্যাগ করবেন, মনে রাখবেন জ্ঞানতে কর্ম, কর্মতে ধন। জ্ঞান হবে, যেমন জ্ঞান হবে তেমন কর্ম করবেন, যেমন কর্ম করবেন তেমন তোমার ধন হবে। যদি জ্ঞান না থাকে, ভারতবর্ষকে সারা পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাবেন, কিচ্ছুই করিবেন না ভাই। এই জন্যে তোমার এই দায়িত্ব ধারণ করা লাগবে। তোমরা রচয়িতা।